বৈচিত্র্যময় প্রকৃতি নানা রকম প্যাটার্নে ভরপুর। প্যাটার্ণ আমাদের জীবনের সঙ্গে জুড়ে আছে নানাভাবে। শিশুর লাল নীল ব্লক আলাদা করা একটি প্যাটার্ণ, এ থেকে সে সংখ্যা গণনা শিখছে। আমাদের পোশাকে নানা রকম বাহারি নকশা, বিভিন্ন স্থাপনার গায়ে কারুকার্যময় নকশা ইত্যাদিতে জ্যামিতি প্যাটার্ণ আমরা দেখতে পাই। আজকে আমরা সংখ্যার এবং জ্যামিতি প্যাটার্ণ নিয়ে আলোচনা করব। সংখ্যার ইতিহাস নিয়ে আমাদের একটা টিউটোরিয়াল আছে, ওইটা দেখলে সংখ্যা কিভাবে আসলো, সংখ্যার উৎপত্তি, ওটা সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে পারবে। সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4, 5, 6 ইত্যাদি সংখ্যা। সংখ্যাকে অনেকভাবে ভাগ করা হয়েছে, যে মৌলিক, যৌগিক ইত্যাদি। তো মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যা হচ্ছে একের চেয়ে বড়, এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য না, বা এক বা সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, তাকেই মৌলিক সংখ্যা বলে। মৌলিক সংখ্যা কোনগুলো? এখন 1 থেকে 100 পর্যন্ত আমরা মৌলিক সংখ্যা বের করি। একের চেয়ে বড়, তার মানে এক মৌলিক সংখ্যা না। এক প্রথম গণনাযোগ্য প্রাকৃতিক এবং সার্থক সংখ্যা। এক মৌলিক ও যৌগিক কোনোটাই না। 2, 1 এবং 2 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য না, তাহলে 2 সংখ্যাটা মৌলিক সংখ্যা। 3, 1 এবং 3 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য না, তাহলে 3 সংখ্যাটা মৌলিক সংখ্যা। 4, 1 এবং 4 ছাড়া অন্য সংখ্যা দ্বারা বিভাজ্য, 2 দ্বারা বিভাজ্য, তার মানে 4 মৌলিক সংখ্যা না। এখন 2 দ্বারা বিভাজ্য সকল সংখ্যাই মৌলিক সংখ্যা না। 2 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো হচ্ছে লাল চিহ্নিত সংখ্যাগুলো সবগুলো 1 এবং ওই সংখ্যা ছাড়াও 2 দ্বারা বিভাজ্য, তার মানে এই সংখ্যাগুলো যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা হচ্ছে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাগুলো যৌগিক সংখ্যা। লাল চিহ্নিত সবগুলো সংখ্যা দেখো 1 এবং ওই সংখ্যা ছাড়াও কমপক্ষে 2 দ্বারা বিভাজ্য, তার মানে লাল রঙের সংখ্যাগুলো সবগুলো যৌগিক সংখ্যা। নীল চিহ্নিত সংখ্যাগুলো ওই সংখ্যা এবং 1 ছাড়া সবগুলো 3 দ্বারা বিভাজ্য, তার মানে এই সংখ্যাগুলো যৌগিক সংখ্যা। ঠিক একইভাবে সবুজ রঙের সবগুলো সংখ্যা 5 দ্বারা বিভাজ্য, এখানে হলুদ রঙের সংখ্যাগুলো সব 7 দ্বারা বিভাজ্য। এইভাবে 2, 3, 5, 7 দিয়ে গুণিত বা বিভাজ্য সংখ্যাগুলো যদি আমরা কেটে দিই, যেই সংখ্যাগুলো থাকে সেই সংখ্যাগুলি মৌলিক সংখ্যা। তার মানে এখানে মৌলিক সংখ্যা কি কি হচ্ছে? বৃত্ত চিহ্নিত বা গোল চিহ্নিত সংখ্যাগুলি হচ্ছে মৌলিক সংখ্যা, আর বাকি যে সংখ্যাগুলো আছে সবগুলো হচ্ছে যৌগিক বা অমৌলিক সংখ্যা।
এই সংখ্যাগুলোর পরবর্তী তিনটা সংখ্যা আমরা বের করব। এখানে দেখো প্রথম সংখ্যা 2, দ্বিতীয় সংখ্যা কত? 4, পরের 6, এরপর 8। তাহলে দেখো এইটা থেকে এটার পার্থক্য কত? বাড়ছে কত? 2 বাড়ছে। এখানে দেখো এটা থেকে এটা বাড়ছে কত? 2। 6 থেকে 8 কত বাড়ছে? 2 বাড়ছে। তার মানে প্রতি ক্ষেত্রেই 2 বাড়ছে। তাহলে 8-এর পরে যদি আমি 2 বাড়াই তাহলে কত হয়? 10। 10-এর পর যদি আবার 2 বাড়াই 12, 12-র পর যদি আবার 2 বাড়াই তাহলে হচ্ছে 14। তাহলে পরবর্তী তিনটা সংখ্যা হচ্ছে 10, 12, 14। ঠিক একইভাবে 5, 5-এর পরে এই 10, এখানে কত বাড়লো? এখানে দেখো 5 বাড়ছে। 5 থেকে এটা থেকে এটা কত বাড়ছে? এখানে দেখো 5 বাড়ছে। এখানে 15 থেকে 20 কত বাড়ছে? 5 বাড়ছে। তার মানে প্রতি ক্ষেত্রে 5 বাড়ছে। তাহলে 20-এর পরে সংখ্যাটা কত হবে? 25। 25-এর পরে আবার যদি 5 বাড়াই 30। এরপরে 30 থেকে যদি আবার 5 বাড়াই পরের সংখ্যাটা হচ্ছে 35। 3 থেকে 10 কত বাড়ছে? 7 বাড়ছে। 10 থেকে 17 7 বাড়ছে। 17 থেকে 24 কত বাড়ছে? 7 বাড়ছে। তো এরপরে যদি আমি 7 বাড়াই তার মানে 24-এর সাথে 7 যোগ করলে 31। এরপরে আবার যদি 7 বাড়াই 38। এরপর আবার যদি 7 বাড়াই তাহলে হয় 45। তার মানে পরবর্তী তিনটি সংখ্যা 31, 38, 45। এখানে দেখো 20, এখানে 16, তার মানে কি হচ্ছে? কমছে। 20 থেকে 16 হলে কত কমছে? 4 কমছে। আবার 16 থেকে 12 কত কমছে? 4 কমছে। 12 থেকে 8 কত কমছে? 4 কমছে। এরপরের 4 কমলে কত সংখ্যা হয়? 8 থেকে 4 কমলে তার মানে 4। এরপরে 4 থেকে 4 কমলে কত হয়? 0। এরপরে 0 থেকে যদি আবার 4 কমে তাহলে হচ্ছে -4। ঠিক একইভাবে 14 থেকে 9 কত কমছে? 5 কমছে। 9 থেকে 4 5 কমছে। 4 থেকে -1 কত কমছে? 5 কমছে। তার মানে প্রতি ক্ষেত্রে কমছে 5। তো -1 থেকে 5 কমলে দেখো -6। ঠিক একইভাবে -6 থেকে যদি আমার 5 কমে তাহলে হচ্ছে -11। এখান থেকে যদি আবার 5 কমে তাহলে কত হয়? -16। পরবর্তী তিনটে সংখ্যা হচ্ছে এগুলো।
সংখ্যা নিয়ে কিছু খেলা। সংখ্যা নিয়ে অসংখ্য খেলা আছে, সংখ্যার খেলা। এই সংখ্যার খেলাগুলো আমরা এখন একটু দেখছি। দুই অঙ্কের যে কোনো একটি সংখ্যা নাও, মনে করো 42। এই সংখ্যাটা স্থান বিনিময় করলে কি হয়? স্থান বিনিময় করলে হয় 24। এই দুইটা সংখ্যার যদি আমরা যোগ করি, 42 আর 24 যোগ করলে 66। এই সংখ্যাটা অলওয়েজ 11 দ্বারা বিভাজ্য হবে। যেমন ধরো একটা সংখ্যা নিলাম 52, এটা স্থান বিনিময় করলে হয় 25, তাহলে সেটা হয় কত? 77। 77 কি 11 দ্বারা বিভাজ্য। ঠিক একইভাবে একটা সংখ্যা নিলাম 73, 73-এর স্থান বিনিময় করলে হয় 37, 37 এই দুইটা যোগ করলে হয় 110, এটা দেখো 11 দ্বারা বিভাজ্য। তার মানে দুই অঙ্ক বিশিষ্ট যে কোনো সংখ্যাকে স্থান বিনিময় করলে ওই সংখ্যাটা পূর্বের সংখ্যার সাথে যোগ করলে যোগফল যা হবে সেটা অলওয়েজ 11 দ্বারা বিভাজ্য হবে। এইভাবে তুমি দুই অঙ্কের যে কোনো সংখ্যার ক্ষেত্রে দেখতে পারো। দুই অঙ্কের যে কোনো সংখ্যার অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা হয় তা বড়টি হতে ছোটটি বিয়োগ করলে অলওয়েজ সেটা 9 দ্বারা বিভাজ্য। যেমন দুই অঙ্কের একটি সংখ্যা 37, স্থান বিনিময় করলে 73, 73 থেকে 37 বিয়োগ করলে কত হয়? 36। 36 দেখো 9 দ্বারা বিভাজ্য। আমরা একটা সংখ্যা নিই 82, স্থান বিনিময় করলে কত হয়? 28, বিয়োগ করলে কত হয়? 54। এই 54 দেখো 9 দ্বারা বিভাজ্য। আমরা যদি আরেকটা সংখ্যা নিই 94, 94কে স্থান বিনিময় করলে 49, তাহলে হয়, তাহলে 94 থেকে 49 বিয়োগ করলে 45, 45 দেখো 9 দ্বারা বিভাজ্য। এইভাবে তুমি যে কোনো দুই অঙ্কের সংখ্যার ক্ষেত্রে এটা প্রযোজ্য। তিন অঙ্কের যে কোনো একটি সংখ্যা নাও 325, একে অঙ্কগুলো বিপরীত ক্রমে সাজাও। বিপরীত ক্রমে সাজাইলে কি হয়? 523, 523 থেকে 325 বিয়োগ করলে 198। দেখো এই সংখ্যাটা 99 দ্বারা বিভাজ্য। তিন অঙ্কের যে কোনো একটা সংখ্যা নেই 123, এটাকে বিপরীত ক্রমে সাজালে 321, 321 থেকে 123 বিয়োগ করলে 198। দেখো এটা 99 দ্বারা বিভাজ্য। যে কোনো একটা সংখ্যা নিলাম 9 8 7, তার মানে 987, এটা বিপরীত ক্রমে সাজালে হয় 7 8 9, 987 থেকে 789 বিয়োগ করলে 198, এইটা 99 দ্বারা বিভাজ্য।
তার মানে তিন অঙ্কের যে কোনো একটি সংখ্যাকে বিপরীতক্রমে সাজাইলে কি হয়? বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করলে যে বিয়োগফল হবে তা অলওয়েজ 99 দ্বারা বিভাজ্য। তুমি যে কোনো তিন অঙ্কের সংখ্যা দিয়ে এটা দেখতে পারো। একটি সংখ্যাকে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ। এখানে খেয়াল করো 5, 5কে দুইটা সংখ্যার বর্গের সমষ্টি হিসেবে প্রকাশ করব। 1 প্লাস 4 একই কথা। এটাকে আমরা এভাবে লিখতে পারি না, 1 যে কথা 1 স্কোয়ার একই কথা, 4 যে কথা 2 স্কোয়ার একই কথা। তার মানে 5কে দুইটা সংখ্যার বর্গের সমষ্টি হিসেবে প্রকাশ করছে। 13কে আমি এভাবে লিখতে পারি 4 যোগ 9, 4 যে কথা 2 স্কোয়ার একই কথা, 9 যে কথা 3 স্কোয়ার একই কথা। তার মানে এই 13কে দুইটা বর্গের সমষ্টি হিসাবে প্রকাশ। 65, 65কে আমি কি করতে পারি? 1 প্লাস 64, 1 যে কথা এটাকে আমি এভাবে লিখতে পারি 1 স্কোয়ার, আর 64 যে কথা 8 স্কোয়ার এক কথা। 65কে দুইটা সংখ্যার বর্গের সমষ্টি হিসেবে প্রকাশ করতে পারি। 130কে দুই উপায়ে দুইটা বর্গের সমষ্টি হিসেবে প্রকাশ করব। এটা কিভাবে? 130 যে কথা 9 প্লাস 121 একই কথা, তার মানে 9 যে কথা 3 স্কোয়ার একই কথা, প্লাস 121 যে কথা 11 স্কোয়ার একই কথা। তার মানে 130কে দুইটা বর্গের সমষ্টি হিসাবে প্রকাশ হলো এটা একটা উপায়ে। আরেকটা উপায় কি? 130 যে কথা 49 প্লাস 81 সেই কথা, 49 যে কথা 7 স্কোয়ার আর 81 যে কথা 9 স্কোয়ার একই কথা। তার মানে এই 130কে দুই উপায়ে বর্গের সমষ্টি হিসাবে প্রকাশ করা। এমন অনেক সংখ্যাকে আমরা দুইটা সংখ্যার বর্গের সমষ্টি হিসাবে প্রকাশ করতে পারি। সংখ্যার কিছু মজার খেলা দেখো। 1 প্লাস 3 কত হয়? 4। এই 4 যে কথা তার মানে 2 স্কোয়ার একই কথা। এখানে পদ সংখ্যা কত? দুইটা পদ, তার মানে 2-র উপরে স্কোয়ার। এরকম যদি পরপর তিনটা সংখ্যা থাকতো, যেমন 1 প্লাস 3 প্লাস 5, সেটা দেখো 9 হয়, 9 হবে 3 স্কোয়ার। এখানে সংখ্যা ছিল দুইটা, দুইয়ের উপর স্কোয়ার। এখানে সংখ্যা হচ্ছে তিনটা, তিনের উপর স্কোয়ার। ঠিক একইভাবে 1 3 5 যোগ 7 16 হয়। সংখ্যা কয়টা? 1 2 3 4, তার মানে 4 স্কোয়ার। যতগুলো সংখ্যা হবে তত সংখ্যার উপরে স্কোয়ার দিলেই হয়ে যাবে।
ঠিক একইভাবে যদি আমি করতাম 1 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 9 ইকুয়াল হলো 25। এটা যেহেতু পাঁচটা সংখ্যা তার মানে 5 স্কোয়ার। এভাবে তুমি করতে থাকলে প্রতিবারই যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে।
ফিবোনাক্কি বিশ্বের অন্যতম শৌখিন গণিতবিদ। তার অমর কীর্তি হল ফিবোনাক্কি সংখ্যামালা। ফিবোনাক্কি সংখ্যা 0 এবং 1 দিয়ে শুরু হয় এবং পরবর্তী প্রতিটি সংখ্যা পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফল দ্বারা তৈরি হয়।
ফিবোনাক্কি সংখ্যা এখানে খেয়াল করো, এই 0 আর 1 যোগ করলে পরের অঙ্কটা হচ্ছে, 1 আর 1 যোগ করলে দেখো ঠিক তার পরেরটা হচ্ছে, 1 আর 2 যোগ করলে তারপরের সংখ্যাটা হচ্ছে, 3 আর 5 যোগ করলে এর পরের সংখ্যাটা হচ্ছে। তাহলে এর পরের সংখ্যাটা কত হবে? 5 আর 8 যোগ করলে তার মানে 13, 8 আর 13 যোগ করলে যেটা হবে এর পরের সংখ্যাটা হচ্ছে 21, 13 আর 21 যোগ করলে এর পরের সংখ্যাটা 34। তার মানে এইটাই হচ্ছে একটা ফিবোনাকি সংখ্যা। এখানে দেখো কিভাবে বাড়ছে, এটা থেকে এটা বাড়ছে কত? 1। এরপরে এটা থেকে এইটা 2 থেকে 4 বাড়ছে কত? 2। এখানে 4 থেকে 7 হলো, তার মানে কত বাড়লো? 3। 7 থেকে 11 বাড়ছে কত? 4। তার মানে এর পরের অঙ্কটা কত বাড়বে? নিশ্চয়ই 5। 5 বাড়লে 11-র সাথে 5 বাড়লে কত হচ্ছে? 16। এরপরটা কত বাড়বে? 6। 6 বাড়লে কত হয়? 22। এরপরটা কত বাড়বে? 7। 7 বাড়লে কত হয়? 29। এই প্যাটার্নে বাড়ছে 1, প্রথমটায় বাড়ছে 1, পরেরটায় বাড়ছে 2, এরপর 3 4 5 6 7, এভাবে এরপরেরটা বাড়বে 8 9 10। এখানে খেয়াল করো, এটা থেকে এটার পার্থক্য কত হচ্ছে? 2। এটা থেকে এটার পার্থক্য হচ্ছে 4। এরপরটা এটা পার্থক্য কত? 6। এইটার আর এটার পার্থক্য কত? 8। এরপরেরটা পার্থক্য কত হবে? নিশ্চয়ই 10। 10 হলে কত হয়? 32। এরপরেরটা পার্থক্য কত হবে? 12। কত হয়? 44। এরপরেরটার পার্থক্য কত হবে? 14। তার মানে হচ্ছে 58। এভাবে হতে থাকবে। এখানে দেখো এটা আবার অন্য প্যাটার্নে বাড়ছে, 1, পরের সংখ্যাটা 2, বাড়ছে 1, কিন্তু গুণ হিসাবে দ্বিগুণ, এটা দ্বিগুণ, 2-এর দ্বিগুণ এটা, তাহলে কত হলো? 4। 4-এর দ্বিগুণ 8, 8-এর দ্বিগুণ 16। এরপরেরটা কত হবে? 16-র দ্বিগুণ, তার মানে 32, এরপরেরটা 32-এর দ্বিগুণ 64, এরপরেরটা 64-র দ্বিগুণ 128। প্রতিটা দ্বিগুণ হচ্ছে, তার মানে পরের সংখ্যাগুলো এগুলো। জ্যামিতি প্যাটার্ণ, এখানে দেখো কয়েকটা কাঠি দিয়ে একটা চিত্র তৈরি করা হয়েছে। এখানে দেখো 1 2 3 4, এখানে কাঠির সংখ্যা কয়টা? প্রথম চিত্রে হচ্ছে 4টা, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কয়টা? 7, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা কয়টা? 10টা। প্রথমটায় 4, দ্বিতীয়টায় 7, পরেরটায় 10, প্রতিটায় 3 3 বাড়লে এরপরেরটা নিশ্চয়ই 13 হবে, এরপরেরটা নিশ্চয়ই 16 হবে। কিন্তু যদি আমি এইটাকে চিত্রে প্রকাশ করি তাহলে কি হয়? তাহলে আমি এইভাবে জাস্ট একটা গড় বেড়ে যাবে, এইটা যা আছে তার চেয়ে এখানে 1 2 3, এই তিনটা বেড়ে যাবে। এরপরেরটা আরো তিনটা বাড়বে, 1 2 3। এই চিত্রটাকে আমি বীজগাণিতীয় রাশি দ্বারা প্রকাশ করি তাহলে কি হয়? দেখো প্রথমটা কি কত ছিল? 4। তার মানে যদি আমি এভাবে লিখি 3 ক প্লাস 1, ক এর মান যদি 1 বসাই তাহলে আমার প্রথম চিত্রটা হয় 3 একে 3 আর 1 4। ক এর মান যদি আমি 2 বসাই তার মানে দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা কি হয়? 3 দুগুণে 6 আর 1 7। ক এর মান যদি আমি 3 বসাই তাহলে কি হয়? 3 তিরিকা 9 আর 1 10। তার মানে তৃতীয় চিত্রে যে কাঠি আছে সেটা হচ্ছে। ক এর মান যদি আমি 4 বসাই, যেটা আমি বললাম চতুর্থ চিত্রে আরো তিনটা কাঠি বেড়ে যাবে, তার মানে 3 4 12 আর 1 13, তার মানে এইটা পরের চিত্রে আমার কাঠির সংখ্যা হবে 13টা। কয়ের মান যদি 5 হয়, 3 5 15 আর 1 16, পঞ্চম চিত্রে কাঠির সংখ্যা হবে 16টা। পরের চিত্রটা দেখো, এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। প্রথমটা হলো 6। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কয়টা? 11টা। কয়টা বাড়লো? 5টা বাড়লো। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা কয়টা? 16টা। দেখো এইটা থেকে এটা বাড়ছে কত? 5। এটা থেকে এটা বাড়ছে কত? 5। তার মানে এর পরেরটা নিশ্চয়ই 5 বাড়বে, সেটা হবে 21। এর পরেরটা কয়টা হবে? সেখানে কাঠির সংখ্যা হবে আরো 5টা বাড়বে, সেটা হবে 26। যদি এই কাঠির সংখ্যাগুলোকে আমরা বীজগাণিতীয় রাশি হিসেবে প্রকাশ করি, 5 ক যোগ 1, যদি কর মান 1 বসাই, প্রথম চিত্রে যে কাঠির সংখ্যা আছে সেটা বেরিয়ে আসছে।
কর মান যদি 2 বসাই, দ্বিতীয় চিত্রে যেই কাঠিগুলো আছে সেই কাঠির সংখ্যা বেরিয়ে আসছে 5 দুগুণে 10 আর 1 11। তৃতীয় চিত্রে দেখো কর মান যদি আমি 3 বসাই, 3 5 15 আর 1 16, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা দেখো 16টা। কর মান যদি আমি 4 বসাই, 4 5 20 আর 1 21, চতুর্থ চিত্রের কাঠির সংখ্যাটা বেরিয়ে আসছে। কর মান যদি আমি 5 বসাই, 5 5 25 আর 1 26, পঞ্চম চিত্রে কাঠির সংখ্যা 26। এ হচ্ছে তোমার জ্যামিতি প্যাটার্ণ। এরকম বিভিন্ন রকম হতে পারে, চিত্রগুলো কাঠিগুলো এলোমেলোভাবে থাকতে পারে, অন্য কোনোভাবে থাকতে পারে, কাঠির সংখ্যা কম বেশি থাকতে পারে, বা এই ধারাটা 3-এর পরিবর্তে 4 থাকতে পারে, 5 থাকতে পারে, 7 থাকতে পারে, 10 থাকতে পারে। এইটা বিভিন্ন অঙ্কের ক্ষেত্রে বিভিন্ন রকম হবে। বীজগণিতীয় রাশি হতে আমরা যে কোনো পদের মান বের করতে পারি। অর্থাৎ যদি কর মান 10 বসাই তাহলে দশম পদ বের হবে, কর মান 50 বসাইলে 50তম পদের মান বের হবে, কর মান 100 বসাইলে 100তম পদের মান বের হবে। এইভাবে আমাদের যততম পদ প্রয়োজন অততম পদের মান বের করতে পারি। যদি আমাদের সমষ্টি বের করতে বলে তখন আমরা কি করি? আমরা সমষ্টির সূত্রটা ফেলবো। সেই সমষ্টির সূত্রটা কি? সমষ্টি ইকুয়াল প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদসংখ্যা বাই 2। যদি আমাদের বলে প্রথম 50টি পদের সমষ্টি বের করো, তার মানে পদসংখ্যা হচ্ছে 50। যদি এমন থাকে যে শততম প্যাটার্ণ তৈরি করতে কতগুলো কাঠি লাগবে, তার মানে আমাকে সেই ক্ষেত্রে প্রথম পদটা জানতে হবে, শেষ পদ কত তা জানতে হবে। শততম প্যাটার্ণ যেহেতু, তার মানে পদসংখ্যা 100। প্রথম পদ আর শেষ পদ জানি, আর কততম পদ তা জানি, তাহলে সমষ্টি বের করতে পারবো। এইভাবে যে কোনো তালিকার প্রথম 50টি পদের সমষ্টি বের করতে বলতে পারে, তখন আমরা প্রথম পদ প্লাস শেষ পদ আর পদসংখ্যা ডিভাইডেড বাই 2, এইভাবে আমরা মান বসিয়ে সমষ্টি বের করতে পারি। শততম প্যাটার্ণ তৈরিতে কতগুলো কাঠির প্রয়োজন এরকমভাবে যদি বলে, তার মানে পদসংখ্যা 100। সেই ক্ষেত্রে আমার প্রথম পদ শততম প্যাটার্নের মান কত সেটা বের করতে হবে, অর্থাৎ শেষ পদ। এইটা থেকে আমরা সমষ্টি বের করতে পারি।
আজ এই পর্যন্তই। সবাই Math is Game-এর পাশেই থাকবেন। নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপুন।